নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টোটকার ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। আপনি যদি আপনার বাস্তু সংক্রান্ত কিছু পরিবর্তন করতে চাইছেন, যদি আপনি প্রতিনিয়ত দেখছেন যে আপনার জীবনে অর্থকষ্ট লেগেই থাকছে, কিছুতেই দূর করতে পারছেন না, তাহলে আজকে একটি গাছের কথা বলবো যেটা ফুল গাছ এবং বিষ্ণুর অতি প্রিয় গাছ। অর্থাৎ সেই গাছটা আপনি বাড়ির নির্দিষ্ট স্থানে অবশ্যই লাগাতে পারেন। তার ফলে আপনার জীবনের যে প্রতিনিয়ত অর্থনৈতিক সমস্যা, কষ্ট, দুঃখ, এখান থেকে আপনি মুক্তি পেতে পারেন। অর্থাৎ বিষ্ণুর আশীর্বাদ আপনি কিন্তু লাভ করতে পারবেন। গাছটা কি আপনাদের মনে প্রশ্ন রয়েছে, চলুন আজকের ভিডিওটি পুরো দেখলেই আপনার কাছে এটাই স্পষ্ট হয়ে যাবে। গাছটা হচ্ছে নীল রঙের অপরাজিতা, অর্থাৎ aparajita phool আপনারা অনেকেই চেনেন, সাদা অপরাজিতা এবং নীল অপরাজিতা। এই নীল রঙের aparajita phool ভগবান বিষ্ণুর খুব প্রিয় আর শনিদেবেরও খুব প্রিয় এই নীল রঙের অপরাজিতা। আর এই ফুলের হাত ধরে আপনি লক্ষ্মীরও কৃপা পেতে পারেন। বাস্তুশাস্ত্র মতে এই নীল অপরাজিতা ফুলের গাছ বাড়িতে যদি রাখতে পারেন, কষ্ট দুঃখ এগুলো কিন্তু কেটে যাবে। অবশ্যই আজকের ভিডিওটি আপনি পুরো দেখুন, বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতেই থাকছে। বাড়িতে অপরাজিতা ফুলের গাছ আপনি যদি লাগাতে পারেন, অবশ্যই বাস্তুশাস্ত্র মতে আপনাদের এই আর্থিক কষ্ট থেকে আপনি মুক্তি পেতে পারেন। নানা ধরনের বাধা বিঘ্ন সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, আর আপনাদের কিন্তু কোনো সমস্যায় পড়তে হবে না। তাই অপরাজিতা গাছ বাস্তুশাস্ত্র মতে দারুণ কাজ দেয়। যদি বাড়িতে কষ্ট দুঃখ কাটছে না, নীল রঙের aparajita phool ভগবান বিষ্ণুর যেহেতু খুব প্রিয় আর শনিদেবেরও খুব প্রিয়, আর এই নীল রঙের অপরাজিতা ফুলের কৃপা আপনি লক্ষ্মীর ওপর থেকেও কিন্তু পাচ্ছেন। তাই লক্ষ্মী দেবীর আশীর্বাদও আপনি এখান থেকে পাচ্ছেন। তাই এই গাছ আপনি বাড়িতে রাখুন, আপনার বাড়িতে ইতিবাচক একটা মনোভাব কিন্তু চলে আসবে। সুখ সমৃদ্ধি, নানা ধরনের বাধা বিঘ্ন কাটিয়ে উঠতে চাইছেন, সুখ সমৃদ্ধি নিয়ে আসতে চাইছেন, তাহলে অবশ্যই এই গাছটা আপনি বাড়িতে লাগানোর চেষ্টা করুন। এছাড়াও শনির যে সাড়ে সাতির যে প্রভাব, সেখান থেকেও মুক্তি পেতে পারবেন। এই নীল রঙের অপরাজিতা আর্থিক উন্নতিতে সাহায্য করে। বলা হয় বাড়িতে যদি এই গাছ লাগানো যায়, কখনোই আর্থিক কষ্ট আপনার গৃহে আসবে না, কোনো মতেই বাড়িতে অর্থের অভাব কিন্তু হবে না। কিন্তু কোন দিকে লাগাবেন অপরাজিতা গাছ?
অপরাজিতা ফুলকে বিষ্ণুপ্রিয়া ফুলও বলা হয়। আর এই গাছ লাগানোর জন্য বাড়ির উত্তর পূর্ব কোণকে আপনি বেছে নিতে পারেন। এর ফলে আপনার কেটে যাবে সংসারের যাবতীয় অর্থকষ্ট। কিন্তু আপনি কোন দিন গাছটা পুঁতবেন? নীল রঙের এই অপরাজিতা গাছ পোঁতার সঠিক দিন হচ্ছে বৃহস্পতিবার। এছাড়াও শুক্রবারের দিন এই গাছ আপনি পুঁততে পারেন। এই গাছকে মা লক্ষ্মীর উদ্দেশ্যে করে যদি পোতা যায়, আরও দারুণ ফল কিন্তু আপনি পেতে পারেন। অবশ্যই বাস্তুশাস্ত্র অনুযায়ী এবং আপনি যদি এই কাজটা একবার করতে পারেন, তাহলে আপনি দারুণ ফল কতটা পাচ্ছেন আপনি মিলিয়ে নিতে পারবেন। পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন আপনি কতটা ফল পাচ্ছেন। অবশ্যই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।